তো hello guys everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, মানে Sujit Vlog Pro। আমার চ্যানেলে স্বাগত জানাই আর নমস্কার জানাই। আমার ভিডিও আজকে শুরু করছি। তো থাম্বনেল থেকে তো বুঝে গিয়েছে আজকে আমি কী রিলেটেড ভিডিও বানাচ্ছি। তো আজকে THG related বানাচ্ছি। অনেক THG অনেক প্রশ্ন করছে, সেই প্রশ্ন উত্তর আজকে আপনাদেরকে জবাব দেবো। তো দয়া করে সবাই ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখবেন। আমার রিকোয়েস্ট থাকলে ফুল ভিডিও দেখবেন, লাইক কমেন্ট। অনেক THG আছেন মানে ঘাবড়ে যাচ্ছেন, যারা যারা আগের বছর ডিউটি করেছেন তারা তারা অনেক ঘাবড়ে যাচ্ছেন। কেন ঘাবড়াবেন? আপনাদের লিস্টে তো নাম আছে অলরেডি, নাম যাদের নথিভুক্ত আছে তাদের কোনো টেনশনের কোনো ইয়ে নেই। যাদের নাম নথিভুক্ত করা আছে থানায় থানাতে, তাদেরকে কোনো টেনশন নিতে হবে না। তাদের নাম মানে তাদের মহালয়ের আগের দিন বা 27 তারিখ 28 তারিখের দিন আপনাদেরকে ডাকা হবেই, ঠিক আছে? আপনাদেরকে টেনশন নিতে হবে না। যারা হলো পুরানো আছে, কি বললাম, যারা হলো পুরানো THG আছে তাদেরকে ঘাবড়াতে হবে না। তাদেরকে নাম ডাকা হবে, তাদেরকে ফোন করা হবে, ফোন করে জানা হবে, তাদের ডকুমেন্টস নেওয়া হবে, আবার Aadhaar card, PAN card, voter card নেওয়া হবে, আর ব্যাংকের খাতা নেওয়া হবে তাদের, কারণ কি তাদের টাকাটা ঢোকানোর জন্যে। তো পুরানো যারা আছে THG তাদেরকে টেনশন নিতে হবে না, ঠিক আছে? এটা হলো। আর 2 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে যে নতুন যারা THG আছে, ঠিক আছে, নতুন যারা THG তারা কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা ভিডিওটা তুমি দিয়ে দিয়েছি, তা আমি আরেকবার আপনাদেরকে বলছি। নিউ THG যারা আছে তারা থানায় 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 গিয়ে আইসি বা ডিআইবির কাছে যে অ্যাপ্লিকেশন দিন, অ্যাপ্লিকেশন দিয়ে তারা সাবমিট করুন। সাবমিট করার পরে আপনাদের পুজোর 2-3 দিন আগে মানে মহালয়ার বা 27-28 তারিখে আপনাদেরকে ডাকা হবে। যাদের পুরোনো THG আছে তাদেরকেও ডাকাতে হবে, কারণ আমি এক্সপিরিয়েন্স আমাদেরও 3-4 বছর আমি করেছি ডিউটি, 4-5 বছর করেছি, ঠিক আছে? তো আমাদের কী করতে হবে, আপনাদের কী করতে হবে, যারা নতুন THG আছে তাদেরকে অ্যাপ্লিকেশন দিতে হবে, তাদেরকেও ডাকবে একসাথে। যারা পুরানো THG আছে আর যারা নতুন THG তাদেরকেও ডাকবে। তাদের শরীরিক মাপজোক হবে, মাপজোক হওয়ার পরে তারা যদি পারফেক্টিভেল কাম করতে পারে, তারা যদি তাদের ট্রেনিং হবে, ট্রেনিং হওয়ার পরে যদি ভালোভাবে তারা কাম করতে পারে তাদেরকে নেওয়া হবে, ঠিক আছে? তো একই বেতন হবে, তবে ওদের 626 টাকা, নতুনদের 626। আরেকটা কথা, যারা হলো বলতেন না যে রেনুয়াল দাদা 6 মাসের রেনুয়ালটা কীভাবে হবে, ঠিক আছে, 6 মাসের রেনুয়ালটা কীভাবে হবে, ঠিক আছে? তো 6 মাসের রেনুয়ালটা আমাদের এখানে যেখানে আমি THG-তে করি সেখানে 6 মাসের না, আমাদের 10 দিনের ডিউটি দেওয়া হয়। আর যাদের 6 মাসের রেনুয়াল হয়েছে তাদের পরবর্তীতে 6 মাসের 6 মাসের করে রেনুয়াল হবে, ঠিক আছে? আর যারা 10 দিনের ডিউটি হয় তাদের 10 দিন হবে, যাদের ট্রাফিক হবে তাদের ট্রাফিক হবে, ঠিক আছে? এটা আপনি একদম মন থেকে হটিয়ে নিন। যাদের 10 দিন আছে 10 দিন হবে, তাদের 6 দিনে মানে 6 মাসের রেনুয়াল হচ্ছে তাদের 6 মাস। ভিউয়ার্স আমার কমেন্ট এসেছিলো যে দাদা যে আমাদের THG নেওয়া হবে কিনা। তো আমি বললাম তো থানায় থানায় গিয়ে সবাই অ্যাপ্লিকেশন দাও, অ্যাপ্লিকেশন দেওয়ার পরে তারপরেই তোমরা প্রসেসটা আগবে, তারপরে তোমাদেরকে ডাকবে যে এরা কাজের ছেলে, এরা আগের থেকেই কাজের জন্য অ্যাপ্লাই করেছে, তাদের এদের তো নেওয়া একবার তো দেওয়া উচিত, মকা দেওয়া উচিত। তো ওই জিনিসটাই আপনারা। তো আর একটা কথা, কোনো ঘাবড়ানোর কোনো বিষয় নেই, সবাইকে ডাকবে যাদের যাদের নাম নথিভুক্ত আছে। আর এবার স্যালারি হতে চলেছে আমাদের হলো পার ডে হবে হলো 626 টাকা। আর যারা যারা নতুন আছে পুরানো আছে সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখুন। আর ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর একটা কথা, সবাই নিশ্চিন্তে থাকুন একদম, যাদের যাদের নাম আছে নথিভুক্ত করা তাদের টেনশন নিতে হবে না। আর যাদের নাই সেটাও আমি প্রসেস বলে দিয়েছি, সুন্দরভাবে তারা অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করে জমা করুন, তাদেরও নাম ডাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, আর দেখা হচ্ছে আপনাদের সাথে।